Hello football fans, Lionel Messi র অবিশ্বাস্য পারফরমেন্সে সর্বশেষ লিগ ম্যাচে দারুণ এক জয় পেয়েছে inter Miami. মন্ট্রের বিপক্ষে খুবই বাজেভাবে পরাজিত হয়ে কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়ার পর সোশ্যাল মিডিয়ায় Messi কে নিয়ে সমালোচনার ঝড় ওঠে। ডিফেন্সের দুর্বলতায় হারা ম্যাচটিকে Messi র ব্যর্থতা বলে সোশ্যাল মিডিয়ায় প্রায় ট্রেন্ডিং একটা টপিক বানিয়ে ফেলেছিল Messi র সমালোচকেরা। তবে এরকম সমালোচনার মুখোমুখি Messi এই প্রথম হননি। এর আগেও নিজের কেরিয়ারে একাধিকবার জাতীয় দলের হয়ে ট্রফিহীনতা নিয়ে সমালোচিত হতে হয়েছে Messi কে। তবে তিনি প্রতিবারই সমালোচনার জবাবটা মাঠের বাইরে নয়, মাঠের মধ্যে নিজের পারফরমেন্সের দ্বারা দিয়েছেন। সেটা 2021 কোপা আমেরিকা হোক কিংবা কাতার বিশ্বকাপ, প্রতিবারই তিনি সমালোচকদের জবাব মাঠের মধ্যেই দিয়েছেন এবং এবারও তার ব্যতিক্রম নয়। স্পোর্টিং কেসির বিপক্ষে জয় পাওয়ার আগে প্রায় 5টি ম্যাচে জয়হীন ছিল মায়ামি। তবে Messi সেদিন আবারও সমালোচকদের জবাব নিজের পারফরমেন্সের দ্বারা জয়হীন দলটিকে জিতিয়ে দিয়েছেন। স্পোর্টিং কেসির বিপক্ষে অসাধারণ একটি অ্যাসিস্ট এবং অবিশ্বাস্য এক গোল করেছেন Messi, যার দ্বারা চলতি মৌসুমে মায়ামির জার্সিতে MLS-এ খেলা 5 ম্যাচে 5টি গোল ও 2টি অ্যাসিস্ট হয়ে গেছে Messi র নামের পাশে। এবং তার এই অসাধারণ পারফরমেন্সের কারণেই মায়ামি আবারও পয়েন্ট তালিকার শীর্ষে উঠেছে। তবে ডিফেন্ডারদের অতিরিক্ত বাজে পারফরমেন্স ও দুর্বলতাটা মায়ামির জন্য সবথেকে বড় প্রবলেম। MLS-এ মায়ামি বর্তমানে পয়েন্ট টেবিলের 9 ম্যাচে 4টিতে জয় নিয়ে 15 পয়েন্টের সঙ্গে টেবিলের সবার উপরে আছে। এই 9 ম্যাচে মায়ামি MLS-এর প্রতিটা দলের থেকে বেশি গোল স্কোর করেছে। 9টি ম্যাচে 19টি গোল করেছে তারা, যার মধ্যে 16টিতেই Messi ও Suarez এর অবদান আছে। তবে হাস্যকর বিষয়টি হচ্ছে, এই 9 ম্যাচে MLS-এর বাকি দলগুলোর থেকে সবচেয়ে বেশি গোল কনসিডও করেছে মায়ামি। 9 ম্যাচে তারা 14টি গোল কনসিড করেছে, যার দ্বারাই মায়ামির ডিফেন্সের বর্তমান অবস্থাটা আশা করি আপনারা বুঝতে পারছেন। দলটি শুধুমাত্র Messi ও Suarez এর অসাধারণ পারফরমেন্সের কারণেই এখনও MLS-এর পয়েন্ট টেবিলে টিকে আছে, নয়তো শীর্ষস্থান তো দূরের কথা, দলটি টেবিলে শীর্ষ 10-এর মধ্যে থাকারও যোগ্য নয়। তবে একজন Messi ফ্যান হিসেবে মাঠের মধ্যে Messi র এক ঝলক খেলা দেখার জন্যই আমাদের মায়ামির প্রতিটা ম্যাচ দেখতে হবে এবং খুব দ্রুতই মায়ামির জার্সিতে পুনরায় মাঠে নামতে চলেছেন Messi. আগামী 21শে এপ্রিল Messi কে পুনরায় মাঠে দেখা যাবে। MLS-এ ন্যাশভিলের বিপক্ষের ম্যাচে 21শে এপ্রিল ভোর 5টায় মাঠে নামবে মায়ামি এবং যেই ম্যাচটাও মায়ামির জন্য এক অগ্নি পরীক্ষার থেকে কম কিছু নয়। তবে যেহেতু Messi এই ম্যাচটিতে খেলবেন, তাই ফেভারিট দল হয়েই মাঠে নামবে মায়ামি। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই একবার Luis Suarez এর স্ট্যাটাসটা আপনাদের জানিয়ে দেবো। 37 বছর বয়সে এসেও নিজের কেরিয়ারের সেই গোল স্কোরিং ফর্মটা ধরে রেখেছেন Luis Suarez. উরুগুয়ান এই তারকা এখনও পর্যন্ত MLS-এ 8 ম্যাচে 6টি গোল ও 3টি অ্যাসিস্ট করেছেন। এছাড়াও কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে 4 ম্যাচে 2টি গোল ও 2টি অ্যাসিস্ট আছে তার নামের পাশে, যার কারণে Messi র পাশাপাশি এই মৌসুমে ইন্টার মায়ামির বাজে পারফরমেন্সের পরও পয়েন্ট টেবিলের শীর্ষে থাকার অন্যতম কারণ হচ্ছে Luis Suarez.